বৈদ্যুতিক পোস্টের নিচ থেকে কয়েক ঘন্টা যাবৎ ধোঁয়া বের হওয়ায় আতঙ্ক পোস্ট অফিস রোডে। Dharmanagar মহকুমার পোস্ট অফিস রোডে বীর বিক্রম ইনস্টিটিউশনের পিছন দিকে একটি বৈদ্যুতিক পোস্টের ঠিক গোড়ার দিক থেকে ক্রমাগত ধোঁয়া বের হওয়া প্রত্যক্ষ করেন এলাকার শঙ্কর দেবনাথ নামে এক ব্যক্তি। উনি সেটা প্রত্যক্ষ করে খবর দেন সাংবাদিক পার্থকে। সাথে সাথে সাংবাদিক পার্থ বিদ্যুৎ দপ্তরের ম্যানেজার সঞ্জীব দাশগুপ্তকে ঘটনাটি জানান। তিনি ঘটনাটি শোনার সাথে সাথে দপ্তরের এসডিও বিরজিৎ পাল এবং এফআরটি ইনচার্জ প্রবীর দাস সহ অন্যান্য কর্মীরা হাজির হন। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা বিভিন্ন পর্যবেক্ষণ করে ধোঁয়া কোথা থেকে বের হচ্ছে তার কোনো সন্ধান পাননি। পরবর্তীতে সাংবাদিক পার্থ দমকল দপ্তরের অফিসে খবর দিয়ে ওনাদেরকে এনে জল দেওয়ার ব্যবস্থা করেন। জল প্রয়োগ করার পরেও ধোঁয়া ক্রমশ বের হচ্ছে। রাত 11টা বেজে গেছে, কিন্তু রহস্যের কোনো উন্মোচন করা যায়নি। শুনে নেওয়া যাক বিদ্যুৎ দপ্তরের আধিকারিক এবং দমকল দপ্তরের কর্মীদের বক্তব্য। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
বলেন।
নমস্কার, আমি Dharmanagar sub electrical subdivision ওয়ানের সিনিয়র ম্যানেজার। আমরা যখন খবর পাই বিবিআই ঠিক পিছনে আমাদের একটা ইলেকট্রিক খুঁটির নিচ থেকে ধোঁয়া বাইরিতেছে, তো এই খবর পাই আমরা আই, আমরা স্টাফ আইছে, আওয়ার পরে দেখছি আমরা যে ইলেকট্রিক কোনো ফল্টের কারণে এই জিনিসটা হইতেছে না। তারপরে এখানে লোকাল যে পাবলিকরা যারা আছে তারা ফায়ার ব্রিগেডের ফোন করছে, তো তারাও আইয়া দেখছে, জল টল দিছে। তো ধোঁয়াটা এখন আস্তে আস্তে কমতাছে। তো দেখা যাক কতক্ষণ ধোঁয়া বাইর হয়। কিন্তু আমরা সব টেস্টিং করার পরেও দেখা গেছে মানে ইলেকট্রিক্যাল কোনো ফল্টের কারণে এই ধোঁয়া বাইর হইতেছে না।
মানে এমনি নিচে কি কোনো কেবল লাইন থাকতে পারে এরকম কিছু আন্দাজ করতে পারছে?
ইলেকট্রিক্যালের কোনো কেবল অথবা কমিউনিকেশন কোনো কেবল থাকতে পারে, এই ইনফরমেশন আমরা কাছে নাই।
ইলেকট্রিক্যাল নাই, না।
ইলেকট্রিক আন্ডারগ্রাউন্ড আছে, ডেড।
অনেক আগে আসলো, কিন্তু এখন ডেড, মানে কাটা আছে লাইনটি আমাদের। এবং কেবল যদি কোনো কারণে বার্ন হয়, তো কেবল পুরো একটা গন্ধ বাইর হয়, ওইরকম কোনো গন্ধ বাইর হইতেছে না।
ঠিক, ধন্যবাদ স্যার। আপনারা যে এখন যে আসলেন, এটা কোন জায়গায় এবং কি ছিল ঘটনাটি?
আমরা অফিসও মানে সাংবাদিক পার্থদা ফোন করছে, মানে এরকম এরকম মানে ইলেকট্রিক খুঁটির নিচে থেকে ধোঁয়া উঠতেছে, মানে পোস্ট অফিসও মনে ফাইরি আকন বাকানোর সামনেই। তো আমরা ইয়ে দেখলাম খুঁটির নিচে থেকে ধোঁয়া উঠতেছে। এখন তো এটা কিতা ব্যাপার তো কিছু বুঝতেছে না। আমরা জল মারলাম, জল মারিয়ে তো কিছু বোঝা যার নাই।
এমনি আপনার কি দেখেছেন বা ইয়েতে ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকরা ছিলেন কি?
ও আসিলেন তারা, কিন্তু তারাও কিছু বুঝিয়া পাইতেছে না কিতা হয়েছে ঘটনাটা। ওটা গ্যাস না অন্য কিছু, কিছু বোঝা যাইতেছে না।